নমস্কার, আমি তনিমা। আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
How are you?
Good.
Your leg is now okay? Uh, okay.
Yes, so much better. Yeah,
What is it? What is the name?
Cooper. <laughs> Ow, you're on my foot, buddy.
<laughs>
He's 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 not mean or anything. Like he would never bite, but he just doesn't.
Yeah, yeah, I know.
আজকে আমাদের ঘুরতে যাওয়ার আগের দিন, মানে ফোর্থ মার্চ। আর আজকে আমার রয়েছে প্রচুর কাজকর্ম, তো ভাবলাম বাইরেটা থেকে ঘুরে আসি। আর এতক্ষণ যার সাথে গল্প করছি সে হচ্ছে আমাদের নেইবার। ও আমেরিকান, ও ওকলাহোমা স্টেটেরই অন্য একটা সিটিতে বাড়ি, কিন্তু ও এখানে পড়াশুনো করছে বলে এই ইউনিভার্সিটির মধ্যে থেকে পড়াশুনো করে। চলুন, অনেক গল্পগুজব হলো, এবার ঘরে যাই। ঘরের অবস্থাটা তো একদম পুরো একাকার, চারিদিক ছড়িয়ে ছিটিয়ে। আজকে সমস্তটা গুছিয়ে সুন্দর করে অন্তত এক থেকে দেড় মাসের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর বাড়ির থেকে বেরোতে হবে। সাধারণত অন্য জায়গায় ঘুরতে যাওয়ার জন্য তো একটা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার থাকেই, কিন্তু এটা যেহেতু আরেকটু বড় ট্রিপ, তাই সব কিছু ভালো করে গুছিয়ে গেছি, পরিষ্কার করে তারপরে এখান থেকে বেরোতে হবে। আর প্রথমে শুরু করেছিলাম ওই ছোট ঘরটা দিয়ে, কারণ ওখানেই তো বেশিরভাগ জিনিসপত্রগুলো খাটের মধ্যে ছড়ানো ছড়ানো ছিল ব্যাগে তোলার জন্য। ব্যাগ তো গোছানো হয়ে গেছে, এখন এসেছি অনলের এই ঘরটাতে, এই র্যাকটাতে এটা পরিষ্কার করার জন্য। ওই যা যা জিনিসপত্র নেওয়া হয়েছে, অনেক জিনিসপত্র এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ হয়েছে, তাই সব জিনিসপত্রগুলো ঠিকঠাক করে গুছিয়ে রেখে তারপর ঘর মানে ফ্লোর মোছা, পরিষ্কার করা, এইসব কাজে লাগবো। দুপুরবেলা রান্না করতে হবে না, তবে রাত্রির জন্য রান্না কিন্তু আজকে করতে হবে। আর এই সব কিছুর মধ্যে দিয়ে আমি ভুলে গেছি আমার চেকিং ব্যাগটাকে রেডি করতে। কদিন আগে অ্যামাজন থেকে এই ব্যাগটা কিনেছিলাম, কারণ চেকিংয়ে তো আমাদের টুকটাক জিনিসপত্র অনেক কিছুই নিয়ে যেতে হয়। তো এতদিন যে ব্যাগটা আমার কাছে ছিল সেই ব্যাগটা আমি এখন আর ব্যবহার করি না, তাই এখানে আসার পর এটাই আমাদের সবথেকে বড় ট্রিপ, তাই তার জন্য কদিন আগে এই অ্যামাজন থেকে এটা আমি অর্ডার করেছিলাম। ব্যাগটা গোছানো হয়ে গেছে, কিন্তু আরও কিছু জিনিসপত্র থাকে, যেমন ওই হেডফোন, ফোনের চার্জার, এই ব্যাটারি সংক্রান্ত সমস্ত জিনিসই তো চেকিং ব্যাগের মধ্যে নিতে হয়, সেগুলো একদম লাস্ট মিনিটে ছাড়া উপায় নেই। এখন ঘরটাকে পুরো ডিপ ক্লিন করতে হবে, তবে শুধু এই ঘরটা নয়, পুরো বাড়িটাকেই আজকে ডিপ ক্লিন করতে হবে। তাই জন্য খাটটাকে এপাশ থেকে ওপাশ সরিয়েছি পরিষ্কার করার জন্য।
আর জানেন, এখন এই সমস্ত কাজ করতে করতে যেটা হয়েছে, ভাগ্যিস আগের থেকে সমস্ত ব্যাগগুলো গোছানো ছিল। মানে ঘরে এই কদিনে যখন এই কাজ থেকে এসে আমি সাধারণত ডিপ ক্লিনটা স্যাটারডেতে করি, কিন্তু লাস্ট এই গত দু সপ্তাহে এই সমস্ত ঝামেলা ঝঞ্ঝাটে মানসিক টেনশনের জন্য আর কিছুই করা হয়ে ওঠেনি। তাই ভাবলাম যে এখন যাওয়ার আগে তো করতেই হবে, নাহলে আর কোনো উপায় নেই। আমরা এখান থেকে যাচ্ছি এমিরেটসে। আমরা যেহেতু ওকলাহামাতে থাকি, তো ওকলাহামা এই এয়ারপোর্টটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নয়, তাই আমাদের রুটটা হবে ওকলাহামা থেকে শিকাগো, শিকাগো থেকে দুবাই, দুবাই থেকে কলকাতা। সব মিলিয়ে মোটামুটি তিরিশ থেকে বত্রিশ ঘন্টার জার্নি। তবে তার মধ্যে ফ্লাই ফ্লাই থাকবে হচ্ছে ওই বাইশ থেকে পঁচিশ ঘন্টা মতন। এখান থেকে শিকাগো যেতে, মানে ওকলাহামা থেকে শিকাগো যেতে মোটামুটি ওই আড়াই থেকে তিন ঘন্টা লাগে। তারপরে আবার শিকাগো থেকে সব থেকে বড় ফ্লাইটটা আছে দুবাইয়ের, ওটা চোদ্দো ঘন্টার ফ্লাইট আছে। তারপরে দুবাই থেকে কলকাতাতে ওই মোটামুটি সাড়ে তিন থেকে চার ঘন্টার আবার একটা ফ্লাইট আছে। আমার আমেরিকা থেকেই প্রথমবার আমরা দুজনে ভারতে যাচ্ছি, তো কোনোই এক্সপিরিয়েন্স নেই যে কেমন কী বৃত্তান্ত। আর তার থেকেও বড় ব্যাপার, এই এয়ারলাইন্সে মানে এমিরেটসেও আমাদের প্রথমবার। আর এদিকে আমার অবস্থা দেখুন, কাজ করতে করতে হাঁপিয়ে এই অবস্থা। এখন এই পাঁচ মিনিট একটু বসে তারপরে আবার কাজ করব। সকাল থেকে খাট এদিক থেকে ওদিক, সোফা এদিক থেকে ওদিক করতে করতে আমার অবস্থা খারাপ। যাই হোক, চলে এসেছি এবার রান্নাঘরে। সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, শুধু রান্নাঘরের ফ্রিজ, এই কুচিনা আর আমাদের এই ওভেনটা পরিষ্কার করে, ফ্রিজটা পরিষ্কার করে আর একবার একটুখানি ঝাড়টার দিয়ে তারপরে মুছে নিলেই ব্যাস, আজকের মতো আমার পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তবে ঠাকুরের জায়গাটা আজকে আর পরিষ্কার করব না, ওটা কালকে সকালবেলা বেরোনোর আগে পরিষ্কার করে ঠাকুরকে খেতে দিয়ে তারপর বেরোবো। আমরা এখান থেকে বেরোচ্ছি মার্চের পাঁচ তারিখে। আর কি অদ্ভুত ব্যাপার দেখুন, আগের বছর একত্রিশে মার্চ আমরা আমেরিকাতে ঢুকেছিলাম। গত বছর এই সময়ে আমাদের মধ্যে চলছিল ঠিক এরকমই তোড়জোড়, প্যাকিং শ্যাকিং সব কিছু, কারণ গত বছর আমরা এই সময় ছিলাম হচ্ছে ইসরায়েলে। আস্তে আস্তে ইসরায়েলের দিন আমাদের ফুরিয়ে আসছিল, আর আমেরিকায় যাওয়ার জন্য আমাদের ব্যস্ততা প্রচুর পরিমাণে বেড়ে উঠছিল। আর এই বছরও আমাদের অবস্থাটা দেখুন, হঠাৎ করে সব কিছু ঠিকঠাক হয়ে গেল, হঠাৎ করে সব কিছু মনে হলো যে না, এখন এমার্জেন্সি যেতেই হবে। তো সব কিছু করে টিকিট ফিকিটও কাটা হয়ে গেল, আর সেই মার্চ মাসে আমরা বাড়ি যাচ্ছি। তবে এবছর কিন্তু আর এক বছর পর বাড়ি যাচ্ছি না, এবছর কিন্তু আমাদের মোটামুটি দেড় বছর হয়ে গেছে।
ইচ্ছা ছিল যে পুজোর সময়তে যাব বাড়িতে, তো বাবা মাও সেটাও চেয়েছিল যে পুজোর সময় যেন মেয়ে তাদের কাছে থাকে, মেয়ে জামাই। কিন্তু কী আর করা যাবে বলুন, এখন এমনই সিচুয়েশান যে আমি যদি এখন এখানে থাকি তাহলে আমিও না পারবো ভালো করে কাজ করতে, না পারবো ভালো করে থাকতে, আর আমার বাবা মাও হয়তো ভালো থাকবে না। তো এই জন্যই সব কিছু ঠিকঠাক করে আমাদের যেতে হচ্ছে। প্রথম ক্ষেত্রে তো অনল বলেছিল আমি এখন নয় পরে যাব, তারপর কি হলো, ওরই বছরের ছুটিটা নষ্ট হয়ে যাবে, তো বললো যে না, ফালতু ফালতু ছুটিটা নষ্ট করে আর কি করবো, তার থেকে চলো বরং একটু ঘুরে আসি, আমাদের দুজনাকে একসাথে দেখলে হয়তো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো আমি বললাম যে হ্যাঁ সেটাই ভালো। আর আমাদের এই দেখুন গল্প করতে করতে ওইদিকে সমস্ত ঘর সব মোছা কমপ্লিট, শুধু এই রান্নাঘর আর এই ড্রয়িং রুমটা মুছলেই ব্যাস সারা। ঘড়িতে এখন বাজে চারটে, কাজ শুরু করেছিলাম সেই কোন সকাল থেকে। ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে দেখি এই এক ট্রে মাছ রয়ে গেছে। তো ভাবলাম মাছটা আজকে করে ফেলি, তাহলে আজকে রাত্রিবেলা হয়ে যাবে আমাদের, আর কালকে সকালবেলা একটুখানি ভাতে ভাত খেয়ে বেরিয়ে যাব। তো এই একই প্রসেস আগের বারের, সেইভাবেই মাছটা রান্না করব। এই বুঝে বললাম মাছটা খেতে না আমার বেশ ভালো লাগে। আর এখন সারাদিন কাজকর্ম করার পর এখন তাড়াতাড়ি করে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে একেবারে স্নান করব। স্নান করে এসে আর রান্নাবান্নায় হাত দিতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম সব কিছু কমপ্লিট করে একেবারে ফ্রেশ হয়ে নেব। এবার আমারও একটু রেস্ট দরকার, কারণ কালকে থেকে আবার সেই মাঝ আকাশে মাঝ আকাশে মাঝ আকাশে ঘুরে বেড়াতে হবে। তাই জন্য চটপট রান্নাটা করে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়ব। তো এই হচ্ছে প্ল্যান। আজকে সারাদিনটা হয়তো খুবই বোরিং একটা দিন, কিন্তু তবুও ভাবলাম আপনাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করি। যখন হয়তো ভিডিওটা আপলোড করবো ততক্ষণে হয়তো আমি বাড়ি পৌঁছে যাব, তারপর টুকটাক করে ওখানকার ছোটো ছোটো গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে বুঝতেই তো পারছেন যে একটু এমার্জেন্সি কাজে বাবা মার শারীরিক অসুস্থতার কারণে আমরা বাড়িতে যাচ্ছি, তো হয়তো ওইভাবে রেগুলারভাবে হয়তো ভিডিও নাও দিতে পারি, তবে চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার। কারণ আগের বছর প্রচণ্ড বাজে আমি একটা কাজ করেছিলাম, দু মাস সমস্ত ভিডিও টিডিও সব কিছু বন্ধ করে রেখেছিলাম, তো হয়তো এবার সেরকম আর কিছু হবে না। যাই হোক, আজকে দুপুরবেলা অনল আমাকে ডিমের অমলেট করে দিয়েছিল, কাজ করতে করতে তখনই খাওয়া হয়েছে, তারপর আর কিছু খাওয়া হয়নি। ও খেয়ে দিয়ে স্নান করেছে, এবার আমি রান্নাবান্না করে স্নান করে তাড়াতাড়ি করে ভাত খাবো, প্রচুর খিদে পেয়ে গেছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল, এবার ওর মধ্যে একটু গরম জল ঢেলে দিলাম আর দিয়ে দেবো হচ্ছে ধনেপাতা। দিয়ে জলটা একটু ভালো করে ফুটলেই মাছগুলো দিয়ে দেবো, তারপরে মাছটা একটু এপিট ওপিট করে খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে মাছ রান্না, সবথেকে সোজা এবং সবথেকে সুস্বাদু মাছ রান্না।
এখানের বেশ কিছু বন্ধুবান্ধব বেশ কদিন ধরেই খাবার দাবার, টুকটাক আইসক্রিম, কত কিছু খাবার দাবার গিফট করছে জানেন। এই বেরিয়ে যাব তার জন্য, ওই যা যা খেতে ভালোবাসি তাই তাই। কাজের জন্য ওখানে বেশ কিছু বন্ধুবান্ধব তৈরি হয়েছে, তারাও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম খাবার দাবার এনেও গিফট করছে। আর আমি বলছি আমাকে আর বেশি খাওয়ানোর দরকার নেই, কারণ আমাকে এখন অনেকটা জার্নি করতে হবে, শরীর খারাপ হয়ে গেলেই মুশকিল, কি আর শোনে কার কথা। কিন্তু এই ভালোবাসার জিনিসকে ফেলে দেওয়া যায়? তো এই দু তিন দিন ধরে আমার খাওয়া দাওয়াটা হচ্ছে প্রচুর, তবে আজকে আর সারাদিনে এত খাওয়া দাওয়ার পরে আজকে আর খাওয়া দাওয়াটা একদমই ঠিকঠাক করে হয়নি জানেন, এই হচ্ছে অবস্থা। না আর বক বক করবো না, ঘড়ির কাঁটাতে কিন্তু এখন অনেকটা বেজে গেছে। মাছটাকে একটু এপিঠ থেকে ওপিঠ করে নিয়ে মাছটাকে ফুটতে দেবো, আর আমি যাবো এবার সোজা স্নান করে ফ্রেশ হতে, আর পারছি না। তাহলে চলুন আজকের মতো গল্প এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি গল্পে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Taneemar Golpo যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করতে ভুলবেন না। সবাইকে আরও একবার নমস্কার, টাটা।